কারেন্ট পোকা জমির মধ্যে ধরছে। এখন কারেন্ট পোকা তো এখন জমিন তো সবগুলো শুকনো হন বানছে। এইবার নিয়ে তিনবার স্প্রে করলাম, করার পর কোনো কাজ হওয়া লাগছে না। এখন এইটা লাস্ট স্প্রে দেখি প্রায় ধান চিটে হওয়া লাগছে। এখন শীষ বেড়ে ধান হওয়া নিচ্ছে চিটে। এখন যে ধান যে এখন হইবে না হইবে এখন সন্দেহ আছে।
আকাশে যে তাপমাত্রা আছে, এই তাপমাত্রার কারণে যে মায়ের পেট থেকে যে শীষটা বাড়বা লাগছে, বাড়ার পরে মনে করেন এই দানা পচনটা শুরু হচ্ছে। আকাশের তাপমাত্রায় কিন্তু এই সমস্যাটা দেখা দেবে লাগছে। বৃষ্টি নাই, তার মনে করেন এই খরানি পথে এই সমস্যাটা বেশি দেখা দেয়।
কুড়িগ্রাম জেলায় এবছর 1,21,600 হেক্টর জমিতে রোপা আমনের আবাদ হয়েছে। রোপা আমন নির্বিঘ্নে যেন কৃষকরা তাদের ঘরে উঠাতে পারে, এজন্য আমাদের মাঠ পর্যায়ে যারা কর্মকর্তা আছেন তারা সর্বক্ষণিকভাবে কৃষকদের পাশে আছেন। আমরা প্রতিটি উপজেলায় পিপিএ স্কোয়াড গঠন করেছি যাতে রোগবালাইয়ের দ্বারা আমাদের ফসল কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এছাড়াও কোনো কোনো জায়গায় আমরা বিপিএইচের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং সেই সব জায়গায় আমরা কৃষকদেরকে সচেতন করছি এবং আমাদের যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন তারা কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন। আমরা আশা করছি আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য অনুযায়ী আমরা আমাদের ফলন পাব।